আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি ওনার স্ত্রীদের সাথে যে সুন্নতি আচরণগুলো করেছিলেন তার মধ্যে সর্বোত্তম এবং সবচেয়ে ভালো মানের 14টি এমন সুন্নত আছে যে সুন্নতগুলো আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীদের সাথে করেছিলেন। 1 নম্বরে তিনি তার স্ত্রীদের সাথে মিষ্টি সুরে কথা বলতেন। 2 নম্বরে স্ত্রীকে ভালোবাসা প্রকাশ করতেন। 3 নম্বরে স্ত্রীর প্রতি দয়া ও সহানুভূতি দেখাতেন। 4 নম্বরে স্ত্রীর প্রতি হাসি মুখে তাকাতেন। 5 নম্বরে স্ত্রীর গায়ে হাত বোলানো বা ভালোবাসার চুম্বন প্রদান করতেন। 6 নম্বরে নিজে খাওয়ানোর সময় স্ত্রীর মুখে খাবার তুলে দিতেন। 7 নম্বরে দাম্পত্য জীবনের সময় দেওয়া এবং স্ত্রীর সাথে গল্পগুজব করতেন। 8 নম্বরে স্ত্রীর মতামত শুনতেন এবং তার মতামতে গুরুত্ব দিতেন। 9 নম্বরে একত্রে স্ত্রীদের সাথে খাবার খেতেন। 10 নম্বরে স্ত্রীর সাথে খেলা করতেন, মজা করতেন, যেমন দৌড় প্রতিযোগিতা করতেন। 11 নম্বরে স্ত্রীর কাজে সাহায্য করতেন। 12 নম্বরে স্ত্রীর গুণাবলী স্ত্রীর সামনেই প্রশংসা করতেন। 13 নম্বরে স্ত্রীর অনুভূতি বোঝার চেষ্টা করতেন এবং তার মানসিক সমর্থন দেওয়ার চেষ্টা করতেন। 14 নম্বরে স্ত্রীর কপালে বা মাথায় হাত রেখে স্নেহ প্রকাশ করতেন এবং তাদেরকে কপালে চুম্বন করতেন, মাথায় হাত বুলিয়ে দিতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই 14টি স্ত্রীদের সাথে করা সুন্নাহ সবচেয়ে উত্তম। আশা করছি প্রিয় ভাইয়েরা, আপনারাও আপনাদের স্ত্রীদের সাথে এই সুন্নাহগুলি পালন করার চেষ্টা করবেন। স্বামী স্ত্রী যেভাবে ঘুমানো সুন্নত, 1 নম্বরে এক বালিশে মাথা রেখে ঘুমানো সুন্নত। 2 নম্বরে স্বামী স্ত্রী একে অপরকে জড়িয়ে ধরে ঘুমানো সুন্নত। 3 নম্বরে স্বামী স্ত্রী মুখোমুখি হয়ে ঘুমানো সুন্নত। 4 নম্বরে স্বামী স্ত্রী একসাথে দোয়া পড়ে ঘুমানো সুন্নত। 5 নম্বরে স্বামী স্ত্রী যখন একে অপরের নিকটতম হবেন তখন আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করা সুন্নত। 6 নম্বরে ঘুমানোর আগে একে অপরকে স্মরণ করে যে আল্লাহর জন্য একত্রিত হতে পেরেছেন, এজন্য আল্লাহ তাআলার প্রশংসা করে ঘুমানো সুন্নত। স্বামী স্ত্রী এই 6 প্রক্রিয়ায় ঘুমানো সুন্নত। মেয়েদের 6টি কাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একেবারে পছন্দ করতেন না এবং তিনি এই 6টি কাজ ঘৃণা করতেন। 1 নম্বরে স্বামীর সাথে মেয়েরা তুই তুকারি করবে, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো পছন্দ করতেন না। 2 নম্বরে স্বামীর হক আদায় না করা, এটাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করতেন না। 3 নম্বরে স্বামীর সাথে রাগ করে বেশি দিন থাকা, এটাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করতেন না। 4 নম্বরে স্বামীর কথা না শোনা, এটাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করতেন না। 5 নম্বরে স্বামীর সাথে উচ্চস্বরে কথা বলা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে একেবারে সহ্য করতেন না। 6 নম্বরে স্বামীকে না বলে বাইরে যাওয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে অত্যন্ত ঘৃণা করতেন এবং তিনি এই কাজটাকে একেবারে পছন্দ করতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই 6টি কাজ, মেয়েদের এই 6টি কাজ একেবারে অপছন্দ করতেন। প্রিয় বোনেরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই 6টি কাজকে যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘৃণা করতেন, পছন্দ করতেন না, এগুলো আশা করছি কখনো স্বামীর সাথে এগুলো করবেন না।
যে কোনো বিষয়ে মেয়েরা যেভাবে কাঁদতে পারে অতটা সহজে পুরুষরা কিন্তু কাঁদতে পারে না। তবে পুরুষরা কান্না করে, পুরুষদেরও কান্না আছে। এই পুরুষরা কিভাবে কোথায় কেমনে কাঁদে জানেন? তাহলে শুনুন। পুরুষ কাঁদে যখন তার গর্ভধারিণী মা চোখ বন্ধ করে চিরতরে ঘুমিয়ে পড়ে, সেদিন সে জীবনের সব থেকে ভরসা হারিয়ে ফেলে এবং সেদিন ওই পুরুষ ভিতরে ভিতরে ডুকরে ডুকরে কাঁদে। পুরুষ কাঁদে যখন জন্মদাতা বাবাকে শেষবারের মতো কাঁধে তুলে নেয়, বুকটা ভেঙ্গে চুরমার হয়ে যায়, তবুও সেই পুরুষ নিশ্চুপে একা একা কান্না করে, তার কান্না আসলে কেউ দেখতে পায় না। পুরুষ কাঁদে যখন ভালোবাসার মানুষটা অন্য কারো হাত ধরে চলে যায়, সে ভেঙ্গে যায় কিন্তু প্রকাশ করে না, ভিতরে ভিতরে এই পুরুষ কান্নায় জর্জরিত হয়ে যায়। পুরুষ কাঁদে যখন আদরের মেয়েটিকে অন্যের ঘরে দিয়ে আসে, হাসে বাহিরে ভিতরে কাঁদে। পুরুষ কাঁদে যখন দিন রাত হাড়ভাঙ্গা খাটুনির পরও কিছুই যেন ঠিকঠাক হয় না, ক্লান্ত শরীর, ব্যর্থ মন, তবুও সে চলতেই থাকে। আর এভাবে পুরুষের কান্না চলমান থাকে, যা কেউ দেখতে পায় না। পুরুষ কাঁদে যখন তার কষ্টের ভাষা কেউ বোঝে না, সে নিঃশব্দে নিজেকে গুটিয়ে নেয় এবং নিঃশব্দে ভেতরে ভেতরে সে কান্না করে। পুরুষ কাঁদে কারণ তার অনুভূতি আছে, হৃদয় আছে, কান্না আছে, শুধু চোখের জলটা গোপনে ঝরে, সামনে সবার সামনে ঝরে না। যে কোনো দুঃখ দুর্দশায় পুরুষরা কাঁদে, কান্না করে, কিন্তু কাউকে বলে না, কাউকে দেখায় না তার কান্নার সুর, তার কান্নার শব্দ, তার কান্নার আবেগ, অনুভূতি এবং আকার প্রকার। পুরুষ কাঁদে আর তাকেই পুরুষ বলা হয়। প্রিয় বোন আমার, সংসার সুখী করতে চাইলে হাজার জিনিস লাগে না, শুধু দুটি বিষয় সবসময় মন থেকে মেনে চললে যথেষ্ট। প্রথমত, আপনার স্বামীকে সম্মান দিন। তিনি হয়তো রাজা নন, কিন্তু আপনি যদি তাকে সম্মানের সিংহাসনে বসান, তিনি আপনাকে ভালোবাসার রাজরানী করে রাখবেন। দ্বিতীয়ত, ফর পুরুষ থেকে নিজেকে আড়ালে রাখুন, কারণ ফর পুরুষের প্রশংসা যত মিষ্টি হোক না কেন তার সংসারের ভিত নাড়িয়ে দিতে সময় নেয় না। এই দুটো জিনিস জীবনে চলতে থাকলে ইনশাল্লাহ আপনি শুধু সংসারে নয়, মন থেকেও সুখী থাকবেন, হাসি খুশি থাকবেন, আর হৃদয় থাকবে প্রশান্তির জায়গা। একজন মানুষের উপরে 9টি কারণে জিন জাতির আসর হয়, অর্থাৎ 9টি কারণে জিন জাতি মানুষের উপরে বর করে মানুষের মধ্যে জীবনযাপন করা শুরু করে। 1 নম্বরে দীর্ঘ সময় বাথরুমে কাটানো, 2 নম্বরে টয়লেটে যাওয়ার দোয়া না পড়া, 3 নম্বরে উলঙ্গ অবস্থায় গোসল করা, 4 নম্বরে খালি গায়ে ঘুমানো এবং ঘুমানোর আগে দোয়া না পড়া, 5 নম্বরে খোলা চুলে অন্ধকারের রাতের বেলা একা দীর্ঘ সময় ধরে হাঁটাচলা করা, 6 নম্বরে নামাজ এবং কোরআনের সাথে দীর্ঘদিন দূরত্ব থাকলে, 7 নম্বরে হারামের সাথে অতিরিক্ত সম্পৃক্ত থাকলে, 8 নম্বরে ঠিকমতো না ঘুমানো, অতিরিক্ত রাত জাগা, 9 নম্বরে বেশি বেশি আল্লাহর জিকির না করলে। এই 9টি কারণ যদি আপনার মধ্যে বিদ্যমান থাকে এবং লেগেই থাকে, তাহলে জিন জাতি আপনার উপর আসর করবে, আপনার উপর বর করবে এবং আপনার মধ্যে জিন জাতি তার জীবন যাপন করা শুরু করে দেবে।
কথা তিতা হলেও এটাই বাস্তব, এটাই সত্য কথা। সন্তান টাকাওয়ালা হলে পিতামাতা ভয়ে কথা বলে না, যেন সন্তান কষ্ট না পায়। আর সন্তান দিনদার হলে সন্তান ভয়ে কথা বলে না, যেন পিতামাতা কষ্ট না পায়। তাই টাকাওয়ালা নয়, দিনদার হওয়ার চেষ্টা করুন, নিজের মা বাবাকে ভালোবাসুন, সম্মান করুন। আর মা বাবাকেও বলবো, আপনারাও আপনাদের সন্তানদেরকে একেবারে জীবনের শুরু থেকে দ্বীনি শিক্ষায় নিয়োজিত করুন। শুনে নেন বাস্তব জীবনের কিছু বাস্তব কথা। প্রেম করলেই স্বামী হওয়া যায় না, একজন ফল্টি মারলেই সেটা বুঝতে পারবেন। শালী কখনো বোন হতে পারে না, একদিন আড়ালে একা থাকলেই সেটা বুঝতে পারবেন। দেবর কখনো আপন ভাই হতে পারে না, একটু চান্স দিলেই সেটা বুঝতে পারবেন। কাজিন কখনো আপন মায়ের সন্তান হতেই পারে না, একদিন হাতে হাত রাখলেই সেটা বুঝতে পারবেন। বিপরীত লিঙ্গের বন্ধু কখনো হালাল হয় না, একটু চোখ কান খোলা রাখলেই সেটা বুঝতে পারবেন। টাকা কখনোই সুখ আনে না, একদিন টাকাওয়ালা হলেই সেটাই বুঝতে পারবেন। দুনিয়ার সম্পত্তির বড়াই পরিণতি জাহান্নাম, আর এটা মারা গেলে বুঝবেন। মা বাবার মতো কেউ আপন হয় না, মা বাবা হারালে এটা নিশ্চিত বুঝে যাবেন। স্বামী স্ত্রী থেকে উত্তম কেউই হতে পারে না, এটা ঠিক বুঝবেন যখন একদিন আপনার সংসার ভেঙে যাবে। এই কথাগুলো প্রত্যেকটা মানুষের জীবনে একেবারে বাস্তব, খাঁটি সত্য। যে পুরুষ রাগ দেখিয়ে চলে যায় সে আবার ফিরে আসে, আর যে পুরুষ হাসি মুখে চলে যায় তার ফিরে আসার সম্ভাবনা অনেক কম থাকে। রাগী পুরুষদের সম্পর্ক বেশি দিন টিকে না। কেন জানেন? কারণ রাগী স্বামী যখন স্ত্রীর সাথে রাগ করে তখন ওই স্ত্রী স্বামীর রাগটাকে আসলে দেখে, তার রাগের পিছনে ভালোবাসাটা আসলে দেখে না। যার রাগ বেশি সে অনেক গভীর ভালোবাসতে জানে। প্রিয় স্ত্রীরা, আসলে আপনারা খেয়াল করবেন, আপনার স্বামী যদি বেশি রাগী হয় তখন তার প্রতি আপনি বেশি যত্নশীল হবেন, তাকে আপনি বেশি ভালোবাসবেন। কারণ সে আপনার প্রতি এমনি এমনি রাগ করে নাই, তার এমন কোনো বিষয় সে আপনাকে বেশি ভালোবাসে বিদায় পছন্দ করে না, এজন্য হয়তো আপনার প্রতি একটু রাগ করছে, রাগ দেখাতেই পারে। সুতরাং আপনার কাজ হবে তার এই রাগটুকুকে ভালোবাসা, কারণ আপনার রাগী স্বামীটা সে অপুরন্ত ভালোবাসতে জানে। তার রাগ বেশি থাকাটা স্বাভাবিক, তার মনটা অনেক ভালো হয়। পৃথিবীতে চারটা কাজ একেবারে অসম্ভব। এক নম্বরে পিঁপড়ার ঠোঁটে লিপস্টিক দেওয়া একেবারে অসম্ভব। দুই নম্বরে হাতিকে কোলে নেওয়া একেবারে অসম্ভব, যেটা কোনো মানুষের পক্ষে সম্ভব না। তিন নম্বরে মশাকে শাড়ি পরানো একেবারে অসম্ভব, যেটা কারো পক্ষেই সম্ভব না। চার নম্বরে মেয়েদেরকে কিছু বোঝানো একেবারে অসম্ভব। যদিও এই কথাগুলো আসলে হাস্যরসাত্মক বা হাসির ছলে হয়ে যায়, ফানির ছলে হয়ে যায়, কিন্তু বাস্তবতা হচ্ছে এই বাস্তব বিষয়গুলোকে যতটা না আপনি অসম্ভব ভাববেন, চার নম্বরে মেয়েদেরকে কিছু বোঝানোটা আসলে এতটাই অসম্ভব যে তাদেরকে বোঝানো এতটা সহজ নয়। যেখানে আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম মা হাওয়া আলাইহিস সালামকে বুঝাইতে পারলেন না যে ওই গাছের নিকট যেও না, কিন্তু মা হাওয়া আলাইহিস সালাম ঠিকই ওখানে গিয়েছিলেন। সেজন্য আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বারবার ইঙ্গিত দিয়েছেন, তুমি যখন কোনো মেয়ের সাথে সম্পর্ক করবা, কোনো মেয়েকে ভালোবাসবা, কোনো মেয়েকে বিয়ে করবা, তখন দিনদার মেয়েকে, দিনদার মহিলাকে বিয়ে করবা, তাদের সাথে সম্পর্ক করার চেষ্টা করবা, তাহলে তাকে বেশি একটা বোঝানো লাগবে না, সংসারটা সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ।
পুরুষদেরকে বউ পাগল পুরুষ অনেকেই বলে, কিন্তু বাস্তবে নারীদেরকে স্বামী পাগল নারী খুব কম মানুষই বলে, তেমন একটা বলে না। কিন্তু স্বামী পাগল নারী কারা হয় জানেন? তারা হয় স্বামী পাগল নারী যারা আগে কখনো পুরুষের সাহচর্যে মিশেনি, কখনো কোনো পুরুষের সাথে হাসেনি, কখনো কোনো পুরুষের সাথে ঘুরে বেড়ায়নি, কিংবা কখনো কোনো পুরুষের সাথে আড্ডার মুহূর্ত ভাগ করেনি। তাদের জীবনের প্রথম পুরুষ হয় তার স্বামী, আর সেই প্রথম ছোঁয়াতেই তারা অদ্ভুত এক ভালোবাসার জগতে ডুবে যায়, আর তারাই হয় স্বামী পাগল নারী। সুতরাং হে প্রিয় পুরুষ, আপনি ওই মহিলাকে বা ওই নারীকে বিয়ে করুন যে নাকি এই সমস্ত কোনো আলামতের সাথে কখনো সম্পর্কে জড়ায়নি। প্রিয় ভাই আমার, আপনার স্ত্রী যদি 10,000 মানুষকে ফ্যাট ফিট দেখায়, তাহলে 10,000 মানুষ পাপী। 10,000 মানুষের পাপের জবাব আপনাকেই দিতে হবে। শুধু 10,000 মানুষ নয়, আপনার মৃত্যু পর্যন্ত যত মানুষকে দেখাবে সবার পাপের জবাব আপনাকেই দিতে হবে। সুতরাং আপনার স্ত্রীকে আপনি ফ্যাট ফিট খোলা রেখে মাঠে ছেড়ে দিবেন, হাটে বাজারে ছেড়ে দিবেন, না পর্দায় রাখবেন, এখন সেটা আপনার ব্যাপার। আমার এই কথাগুলো, এই ভিডিওটা শেয়ার করে সকলকে জানিয়ে দেন, বিশেষ করে সকল নারীদেরকে বলে দেন, যেসব নারীদের আপলোড দেওয়া বেপর্দা করা ফটোগুলো ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রামে যতদিন থাকবে ঠিক ততদিন তারা জান্নাতে যেতে পারবে না। আর যে সকল নারীরা আমার এই ভিডিও দেখার পরেও, শোনার পরেও, জানার পরেও এই কাজগুলো করবে, তাদের শাস্তি হবে দ্বিগুণ। ও প্রিয় বোন আমার, একটু পর্দায় থাকেন না বোন, আল্লাহ আপনার সম্মান বাড়িয়ে দেবে ইনশাআল্লাহ।